এবার হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে এডিট করে দেবে এ আই ব্যাপারটা কি ইতিমধ্যেই মেটা এআই অ্যাসিস্ট্যান্স লঞ্চ করেছে হোয়াটসঅ্যাপ এর কাছে যে কোনো প্রশ্ন করলে মুহূর্তেই মিলছে উত্তর জানেন কি এই চ্যাটবটে এবার আরো আকর্ষণীয় ফিচার যোগ করতে চলেছে সংস্থা বর্তমান সময়ে আর থেকে আসি কম বেশি সকলেই হোয়াটসঅ্যাপে সরগরম দিনভর মেসেঞ্জিং অ্যাপে ব্যস্ত থাকেন সকলে সেই কারণে সংস্থার চেষ্টা থাকে ব্যবহারকীদের জন্য আরো আকর্ষণীয় ফিচার নিয়ে আসার সম্প্রতি এআই চ্যাটবর্ড ফিচার এনেছে সংস্থা তবে এতদিন পর্যন্ত এই ফিচারে কেবল প্রশ্নই করা যেত ছবি বা কিছু পাঠানো যেত না এবার এই এআই অ্যাসিস্ট্যান্সে নয়া ফিচার যুক্ত হতে চলেছে রিপোর্ট অনুযায়ী এবার এর সঙ্গে চারটে ছবি আদান প্রদান করা যাবে ব্যাপারটা ঠিক কি কেন এই ছবি আদান প্রদান জানা গিয়েছে ছবি পাঠিয়ে এআই কে জিজ্ঞেস করা যাবে কোন ত্রুটি বা সমস্যা রয়েছে কিনা সংস্থা সূত্রে খবর ছবিতে কোনো ভুল থাকলে তা এডিট করে দেবে এআই জানা গিয়েছে ছবির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে ব্যবহারকারীর